আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষায় শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। ইনতা এর অর্থ তুমি, ইনতা তার মানে তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে ইনতা। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু, রু তার মানে যাও। জিপ এর অর্থ দাও, জিপ এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিপ। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিপ। শিল এর অর্থ নেও, শিল এর অর্থ নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল, শিল এর অর্থ নেও। শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে শোয়া শোয়া। জিহাদা এর অর্থ বেশি, জিহাদা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা। সগিরা এর অর্থ কম, সগিরা এর অর্থ কম। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা, সগিরা এর অর্থ কম। আবার কবিরা এর অর্থ বেশি, কবিরা এর অর্থ বেশি। খালাস এর অর্থ শেষ, খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। আবার দেখুন, মালুম এর অর্থ ফারি, মালুম এর অর্থ ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। মালুম এর অর্থ জানি, বা আবার মালুম এর অর্থ ফারি। মাফি মালুম এর অর্থ ফারি না, মাফি মালুম এর অর্থ ফারি না, মাফি মালুম তার মানে জানি না। গিরগির এর অর্থ বকবক করা, গিরগির এর অর্থ বকবক করা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। সুগল এর অর্থ কাজ, সুগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সুগল। সুগল এর অর্থ কাজ, কাজ তার মানে সুগল। নফর এর অর্থ মানুষ, নফর নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন, নতুন তার মানে জেদিদ। গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। গেদিম তার মানে পুরাতন, পুরাতন তার মানে গেদিম। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক এর অর্থ বন্ধু। কুল্লু এর অর্থ সবাই, কুল্লু তার মানে সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। তানি এর অর্থ অন্যটা, তানি এর অর্থ অন্যটা বা আরেকটা। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক। মজুদ এর অর্থ আছে, মজুদ তার মানে আছে, আছে তার মানে মজুদ। মিতা এর অর্থ কখন, মিতা তার মানে কখন। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। রুজ এর অর্থ ভাত, রুজ এর অর্থ ভাত, ভাত তার মানে রুজ। খবুজ এর অর্থ রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে।